আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, আমার বাংলাদেশ চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি চিটাগাং রোড, আমার বড় ভাই আবুল বাশার ভাইয়ের যে লফটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর নিয়ে আজকে চলে আসলাম অনেকদিন পরে ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই প্রায় এক যুগ পরে এলাম নাকি?
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আপনি আসছেন, অনেক আগে আপনি ভিডিও করছেন।
ভাই আমার চ্যানেলের দর্শকের জন্য ভালোবাসা কি আগের মতোই থাকবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আগের মতো থাকবো, ইনশাল্লাহ আগের মতো।
আগের মতোই থাকবে, ভালোবাসা চেঞ্জ হয় নাই
কাজ আজকে আরো বেশি থাকবো ভালোবাসা, অনেকদিন পরে এই জন্য।
অনেকদিন পরে, এই জন্য অনেক নতুন নতুন দর্শক এতদিনের যোগ হয়েছে, তাদের জন্য ভালোবাসা থাকবে।
ইনশাল্লাহ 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 দাদা।
আচ্ছা ভাই, শুরুতে আপনার ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা Narayanganj Chittagong road, phone number zero one seven three eight double three eight zero two nine.
WhatsApp বিকাশ সবই আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় হোয়াটসঅ্যাপে তো দেখাতে পারবেন।
সবই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ বিকাশ এক নাম্বারই, বিকাশ এক নাম্বারই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়,
যদি ইন্ডিয়া গো মাল পাঠানো যায় সেটা পাঠাই দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ পাঠাই
তো ইন্ডিয়াও পাঠাতে পারবেন। তো বন্ধুরা একটা সুবর্ণ সুযোগ ইন্ডিয়া দাদাদের জন্য, যারা ইন্ডিয়ার অনেক দাদারা আমার ভিডিও দেখে বলেন কবুতর নিতে চান, তারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা কবুতরগুলো একটু দেখাই।
ইনশাল্লাহ। কবুতর দেখ
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের একটা কিং, এই যে বিগ সাইজের শোকিং, সাদা শোকিং।
শোকিং, একদম শোকিং, ফুটবলের মতো ইনশাল্লাহ।
যারা সাদা শোকিং পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ডিম বাচ্চা রানিং ভাই একবারে। ভাই এই জোড়াতে কেউ না আজকের জন্য কবুতর যেভাবে কেন ওইভাবে আমার বিক্রি করতে হয়, কিছু করার নাই। এই জোড়া নিলে সাত হাজার পাঁচশো টাকা লাগবে। এই জোড়াটা নিলে সাত হাজার পাঁচশো টাকা এই জোড়া নিলে।
সাত হাজার পাঁচশো টাকা। তো বন্ধুরা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান, এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো যদি কেউ নিতে চান অবশ্যই বাসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া বিউটি, টাইগার বিউটি। যারা টাইগার বিউটি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। বাসার ভাই ডিম বাচ্চা রানিং,
জি ভাই, ডিম বাচ্চা রানিং, মাদিরা নূতন, হয়তো ডিম দুই চার দিনের ডিম পাড়ে দেবেন ইনশাল্লাহ।
দুই চার দিনের মধ্যে আবার পেরে দিবে।
যাই হোক, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দাদা আমার কবুতর।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
আজকের জন্য শুধু আপনার চ্যানেলের জন্য আজকের জন্য দাম মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো।
মাত্র পঁচিশশো টাকা। তো বন্ধুরা এই টাইগার জোড়াটা নিতে পারবেন যদি নিতে চান, মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই সুন্দর এই টাইগার জোড়াটা নিতে পারবেন।
পঁয়ত্রিশ টাকা বেশি না এগুলা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া বিউটি। এই যে বন্ধুরা দেখছেন আফসান গ্রিজেল, এটা হচ্ছে নর, এটা মাদি।
এটা লাভসান গ্রিজেল, হ্যাঁ মাদি।
আফসান গ্রিজেল যেটা, এটা হচ্ছে মাদি, আর পিছনে টাইগার, এটা হচ্ছে নর।
জি জি জি, নট ওটা রিং এর, নটটা রিং এর ভাই, রিং এর নটটা।
মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বিউটি, নরটা রিংয়ের, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানিং ইনশাল্লাহ। ডিম বাচ্চা না, আমার ডিম না, ডিম না হলে কবুতর আমার রিটার্ন, সোজা কথা।
কত চাওয়া হচ্ছে ভাইয়া? ডিম না পারলে কবুতর আপনার রিটার্ন দিবেন, টাকা ব্যাক করে দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ
তো বন্ধুরা মানি ব্যাক গ্যারান্টি, যদি ডিম না পারে তাহলে আপনার কবুতর ফেরত দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন। কত চাচ্ছেন জোড়াটা?
ভাই আজকের জন্য শুধু আপনার চ্যানেলের জন্য তিন হাজার টাকা মাত্র, মাত্র মাদির দামে নর ফ্রি।
তিন হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন, মাদির দামে নর দি মানে নর সাথে ফ্রি দিচ্ছেন। যদি এই সুন্দর জোড়াটা নিতে চান মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া লাহোরি সিরাজি। যারা লাহোরি সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা।
এটা হলো মাদি,
এটা হচ্ছে মাদি, আর এই যে সাথে বিগ সাইজ এটা হচ্ছে নর। দুইটাই মাশাআল্লাহ বিগ সাইজ, আপনারা দেখেন।
ভাই ডিম বাচ্চা তো রানিং,
ভাই ডিম বাচ্চা আমি নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি মাল দিচ্ছি, ডিম বাচ্চা সব আল্লাহর হাতে।
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
একদম পড়বো তিন হাজার টাকা, তিন হাজার টাকা আজকের জন্য।
একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা এই লাহোরি জোড়াটা পড়বে একদম তিন হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গররা কবুতর বসে আছে, আর নিচে ডিম আছে, আমি ডিমটাও দেখাই দিব।
ডিম সহ, ডিম সহ ইনশাল্লাহ।
এই যে বন্ধুরা দেখছেন দুইটা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা, ডিম জমে গেছে না, যেহেতু ডিম আছে আশা করা যায় আল্লাহ দিলে বাচ্চাও ফুটবে।
ডিম জমে আছে অলরেডি। জি জি,
কত চাওয়া হচ্ছে জোড়াটা?
আজকের জন্য মাত্র পনেরোশো ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই দুইটা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। তা আপনারা যদি এই সুন্দর গড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর রেড চেকার কালার একটা কিং, এটা নর না মাদি?
এটা নর, নর।
এটা নর। এই যে বন্ধুরা দেখছেন একটা রানিং একটা নর।
জি জি,
ভাই কত চাওয়া হচ্ছে নরটা?
মাত্র এক হাজার আজকের জন্য ভাই, মাত্র এক হাজার টাকা আজকের জন্য।
মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর বিগ সাইজের নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে শ্যাটেল কবুতর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আর সাইজটা অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা কি রানিং?
ডিম নতুন কবুতর ভাই, সবাই আট পরে আছে।
ও মাত্র আট পরে আছে, এটা নিউ অ্যাডাল্ট হচ্ছে, এখনো অ্যাডাল্ট হয় নাই, আট পরে আছে।
জি জি, মাত্র আট পরে আছে
ভাই কত চা হচ্ছে জোড়াটা?
ভাই আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। তো বন্ধুরা মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা এই শ্যাটেল জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা হচ্ছে বাঘা, সিলভার বাঘা। যারা সিলভার বাঘা পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা ফ্রেশ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চা হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ডিম আছে রানিং এটা দাদা, এটা একদম পরে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা। তো বন্ধুরা এই সিলভার বাঘা জোড়াটা নিতে পারবেন, সিলভার বাঘা গ্রিজেল, সিলভার বাঘা গ্রিজেল এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়।
সিলভার বাগায় গিরিজেল। জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিউটি, এটা সবজি কালার, অনেকে ব্লু বারও বলে থাকেন।
এটা হলো আপনার রিংয়ের সতেরো রিংয়ের রিংয়ের একবারে ডাবল রিংয়ের নর, মাত্র আজকের জন্য বারোশো টাকা, মাত্র বারোশো আজকের জন্য।
এটা রিংয়ের ননামাদি। কত চা হচ্ছে এটা? মাত্র বারোশো টাকা। মাত্র বারোশো টাকা হলে আপনারা এই সুন্দর নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চররা, এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, জি জি,
এটা একটা নর। এই যে চররা নর মাশাআল্লাহ অনেক সুন্দর। তাই যারা সিঙ্গেল চররা নর নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। কত চাওয়া হচ্ছে নরটা?
মাত্র বারোশো টাকা নটটা, মাত্র বারোশো।
বারোশো টাকা। এটা তো রানিং নর, তো রানিং একটা নর যদি নিতে চান মাত্র বারোশো টাকা হলে এই সুন্দর নরটা নিতে পারবেন।
যে রানিং, একবার রানিং।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া শর্ট ফেস। ভাই নর কোনটা মাদি কোনটা?
নর সাদাটা, মা দিল কালোটা ভাই, দোবাসটা মা।
এই নর সাদাটা নর, আর এই দোপাশটা হয়েছে মাদি।
জি, আর দোবাসটা হলো যে মাদি, মাদি। জি ভাই, ডিম পাচ্ছে রানিং, ডিম পারছে দুইবার ডিম পারছে আমার এখানে, আমার এখানে দুইবার পারছে না, ডিম নাই, ডিম দিয়ে দিয়েছি একজন রে।
ডিম বাচ্চা রানিং, এই শর্ট ফেস ডিম পারছে, ডিম কি আছে? ডিম দিয়ে দিচ্ছেন। এই জোড়াটা কত চাচ্ছেন?
মাত্র পড়বো বারোশো আজকের জন্য, মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা। তো বন্ধুরা এই শর্ট ফেসটা মাত্র বারোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সিঙ্গেল নর, সিরাজি নর। এই যে বন্ধুরা দেখছেন লাহোরি সিরাজি নর, মাশাআল্লাহ বিগ সাইজের একটা নর। ভাই রানিং নর তো, কত চাওয়া হচ্ছে নরটা?
রানিং, একবার রানিং ভাই, দাম পড়ে মাত্র বারোশো টাকা নোট দাম, মাত্র বারোশো আজকের জন্য।
মাত্র বারোশো টাকা। তো বন্ধুরা এই সিঙ্গেল নটটা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, মাত্র বারোশো টাকা হলে সুন্দর নটটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, এই যে বিউটির জোড়া।
ডিম পেরে বসে আছে ইনশাল্লাহ।
এই নর যেটা এটা হচ্ছে বারলেস, আর এই যে মাদিটা হচ্ছে ব্লুবার। মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম আছে, ও যে একটা একটা ডিম আছে দেখতেই পাচ্ছেন, একটা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা
হ্যাঁ, ডিম পারছে, ডিম পেরে বসছে, একটা পারছে আজকে ডিম, আজকে পারবো একটা, আজকে পারবো একটা, মাত্র পনেরোশো আজকের জন্য ভাই, মাত্র পনেরোশো ডিম সহ।
পনেরোশো টাকা। তো বন্ধুরা ডিম সহকারে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকায়। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লাহোরি। যারা সাদা সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ। ভাই কত চাওয়া হচ্ছে জোড়াটা?
ভাই জোড়া মাত্র আজকে দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। তো বন্ধুরা মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই সাদা সিরাজি জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া বিউটি, এই যে কালো বিউটি, নটটা হয়েছে কালো আর মাদিটা হয়েছে হালকা চকলেট।
হ্যাঁ ডিম একটা পারছে মনে হয় ভাই, ডিম একটা পারছে, আটা পারবে।
একটা ডিম পারছে, এই যে একটা ডিম সহকারে আপনারা এই সুন্দর জোড়াটা পাচ্ছেন।
হ্যাঁ আটটা আটা ডিম পারবে ইনশাল্লাহ। আর নটা রিংয়ের, একুশে রিংয়ের নটটা ভাই, একুশে রিংয়ের, জি জি রিংয়ের
নটটা কি একুশের রিংয়ের? নটটা হয়েছে একুশের রিংয়ের। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। কত চাওয়া হচ্ছে?
ভাই আজকে জন্য মাত্র দুই হাজার টাকা জোড়াটা, মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া এক্সিবিশন। যারা এক্সিবিশন কবুতর পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। যে বন্ধুরা দেখছেন নর্মাদি একদম সেম একটা সাইজ, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর গ্লেসি একটা কালার। ভাই কত চাওয়া হচ্ছে?
ভাই, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই এক্সিবিশন জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ কিউটে ডিব্বা, একদম ওর চেহারাটা দেখেন পুরা কিউটি। এটার নাম হচ্ছে বোদাফেস্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা যে কবুতর, কিন্তু নামটা একটু অন্যরকম শোনায়, আউলা চাউলা একটা নাম বোদাফেস্ট।
আউলো জলো আর কি শুনতে শোনা।
ভাই সবজি কালার এটা কি?
সবজিটা মাদি ভাই, জি ওই মাদি এক সিঙ্গেলের দাম পড়ে দুই হাজার টাকা ভাই, হ্যাঁ দুই হাজার টাকা।
এটা মাদি, সিঙ্গেল মাদিটা দুই হাজার টাকা।
আর জোড়া নিলে পরও মাত্র পঁচিশশো টাকা ভাই, কারণ নটার একটা চোখের ছানি আছে এই জন্য আর কি।
আর এই জোড়াটা জোড়া নিলে পঁচিশশো টাকা। এই নরের এক চোখে ছানি আছে না?
জি এক চোখে ছানি আছে
নরের এক চোখে ছানি আছে, এই যে এই চোখটা দেখতেই পাচ্ছেন, এই চোখে একটু ছানি আছে। যদি এই জোড়াটা নেন পঁচিশশো টাকা পড়বে, আর সিঙ্গেল মাদিটা নিলে দুই হাজার টাকা হলে নিতে পারবেন।
দুই হাজার পারবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া হলুদ সিরাজি। যারা হলুদ সিরাজি পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ভাইয়া ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং, আমি যার টানছি সে বছর ডিম বাচ্চা রানিং এবং নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, hundred percent গ্যারান্টি ইনশাল্লাহ ভাই জোড়া চাই হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
নর্মাদি hundred percent guarantee. কত চাওয়া হচ্ছে জোড়াটা?
আজকে আপনার চ্যালেঞ্জ জন্য আরও দুশো কম, মাত্র আঠারোশো, মাত্র আরও একশো কম, মাত্র সতেরোশো টাকা আজকের জন্য।
মাত্র দুই হাজার টাকা, মাত্র আঠারোশো টাকা। তো বন্ধুরা মাত্র সতেরোশো টাকা। যেহেতু অনেকদিন পরে বেড়াতে আসছি তার জন্য আর কি ডিসকাউন্ট দিলেন। তা আপনারা যদি নিতে চান অবশ্যই বাসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর আরও এক জোড়া বোদাপেস্ট। এই যে বন্ধুরা দেখছেন বোদাপেস্ট, এটা হচ্ছে আট পরের।
আট পরের ভাই,
এটা যে কি বোদাপেস্ট বললেন?
জি এটা এটা বলে এই হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, হুম হাঙ্গেরিয়ান বুদাপেস্ট
হাঙ্গারিয়ান। এটা হাঙ্গারিয়ান বুদাপেস্ট আট পরের। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা এই আট পরের বুদাপেস্ট জোড়াটা নিতে পারবেন। তো আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে বিগ সাইজের একটা কবুতর, খাঁচার ভিতরে আটতাছে না, এত বড় একটা সাইজ। এটা হচ্ছে র্যাঙ্কস কবুতর।
হ্যাঁ র্যাঙ্কস একদম চোখের গিয়ার লাল ভাই, টকটকা লাল চোখের কিন্তু।
এই যে বন্ধুরা দেখেন আর চোখটা দেখেন লাল গিয়ারের একটা, এটা নর, একটা নর, র্যাঙ্কসের একটা নর।
জি নর
ভাই কত চাওয়া হচ্ছে?
ভাই চাইল দাম ছিল দুই হাজার, যদি নেয় কেউ দাম পড়বে আজকে একদম বারোশো, কোন দাম দেবেন ভাই, একদম বারোশো।
একদম বারোশো টাকা। তো বন্ধুরা একদম বারোশো টাকা হলে এই সুন্দর র্যাঙ্ক জোড়াটা নিতে পারবেন। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া দামাচিল।
দামাচিল। জি এটা নর, আর ওই জি
এই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর, আর সামনেরটা হচ্ছে মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে এই জোড়াটা?
ডিম বাচ্চা রানিং দাদা, মাত্র দাম পড়ে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। তো বন্ধুরা মাত্র পনেরোশো টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে নিচে আছে এক জোড়া ড্যানিশ, এই যে বন্ধুরা দেখছেন হলুদ ড্যানিশ।
হলুদ ডেনিস
যারা হলুদ ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন একদম টকটকা একটা কালার। ভাই এমনি তো ডিম বাচ্চা তো রানিং,
ভাই, ডিম বাচ্চা ভাই করা, আমার কোনো হান্ড্রেড পার্সেন্ট নর্মাল গ্যারান্টি দেয়। ডিম বাচ্চা সব আলাদা, আমি ডিম বাচ্চা কিন্তু খুব কম কম দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট নর্মাল গ্যারান্টি, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
নর্মাদি গ্যারান্টি। কত চাওয়া হচ্ছে এই জোড়াটা? মাত্র দুই হাজার টাকা। তা মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, চিলা না বাহুমা চিলা, এটা নর না মাদি?
এটা বাহুমা ভাই, বাহুমা ছিল, হ্যাঁ বাহুমা ছিলা, জি জি জি, এর নর,
এই বন্ধুরা দেখছেন বাহুমা চিলা, আর ফেসটা একটু অন্যরকম, আর ফেসটা একটু অন্যরকম।
মানে ওটা বৈশিষ্ট্য হলো ফেসটা। জি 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 ভাই, নটা কেউ না, আজকের দাম পড়বে একদম বারোশো আজকের জন্য, একদম বারোশো, কোনো দামাদামি নেই।
কত চাওয়া হচ্ছে এটা? একদম বারোশো টাকা। তো বন্ধুরা কোনো দামাদামি হবে না, যদি নিতে চান একদম বারোশো টাকা হলে আপনারা এই যে এই বাহুমা চিলাটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটার নাম হচ্ছে ড্রাগন। এই সামনে এটা কি নর?
এইটা নর, ওই সবজি মাদি, এর বাচ্চা আছে ইনশাল্লাহ, একটা বেবি আছে, বা বেবিটা বড় হয়ে গেছে ইনশাল্লাহ।
এটা নর, আর সবজিটা হচ্ছে মাদি। আর এই যে ভিতরে একটা বাচ্চা আছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটাও মাশাআল্লাহ বড় হয়ে গেছে।
দুটাই ফুটছিল, একটা মারা গেছে ওই যে পারাপারি করে, মানে সাইডে কবুতর রাখতে পারি না, ওই ষোলোকালেই পারাপারি মারা গেছে।
যেহেতু বাচ্চা আছে তার মানে বুঝতেই পারছেন ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই এই ড্রাগন জোড়াটা কত চাচ্ছেন?
জি ভাই, ভাই এটা আলোচনা সবাই থাক ভাই, জি জি আলোচনা সবাই থাক।
আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা এটা আলোচনা সাপেক্ষে, এটা দাম বলা হলো না। তো যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এছাড়া এই যে উপরে আছে অনেক সুন্দর এক জোড়া কবুতর, এটা ডিউলিপ।
এটাও ডিউলিপ, এটা ডিউলিপ, এটা বাচ্চা একটা ভাই, হ্যাঁ যে যা টানছে ওই যা ডিম একটা পারছিল, আর আমার এখানে ডিম পারছে একটা, কিন্তু ডিম বাচ্চা ফুটে আছে না, ফুটে বাচ্চা ফুটে আছে, কালকে ফুটে দেখছেন বাচ্চাটা, জি জি কালকে ফুটে বাচ্চাটা,
হ্যাঁ এখন কি দুইটা ডিম সহকারে বাচ্চা ফুটে গেছে। এই যে বন্ধুরা দেখছেন নিচে বাচ্চা ফুটে গেছে, বাচ্চা একটা না
জি একটা একটাই আমার এখন পারছে, আটটা পারছে, যে আনছে ওর জায়গায় ডিম পারছে একটা, একটা একটা বাচ্চা, একটা বাচ্চা পড়ছে ইনশাল্লাহ।
ডিম আপনার এখানে একটা পায়রা একটাই বাচ্চা ফুটছে। যেটা বসে আছে এটা তো নর, আর এটা মাদি।
এইটা হলো নর, ওই হলো মাদি। জি জি ভাই একদম পড়ো তিন হাজার টাকা আছে বাচ্চা সহ, তিন হাজার টাকা।
তো এই ডিউলিপ জোড়াটা কত চাচ্ছেন? বাচ্চা সহকারে একদম তিন হাজার টাকা। তো বন্ধুরা এই ডিউলিপ জোড়াটা যদি নিতে চান একদম তিন হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা কিং এর এই যে বাচ্চা, লাল টকটকা,
একদম চোখ দুটো দেখেন ভাই, টা লাল টকটকা গিয়ারটা, এই ধরনের কবুতর লাল টকটকা গিয়ারের কবুতর খুব কম পাওয়া যায় ভাই। এই জোড়াতে আজকের জন্য কেউ নেয়, দাম পড় মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার। কয় পরের এটা?
এটা হবে আট পর চলতে আছে, হ্যাঁ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট আছে,
মাত্র আট পরের বাচ্চা, আট আট পরের বাচ্চা, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট। যদি কেউ নিতে চান দুই হাজার টাকা হলে আপনারা এই সুন্দর জোড়াটা নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা পড়বে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, এটা একটা মাদি কবুতর।
এটা মাদি কবুতর, জি জি মাদি।
একটু পরটা দেখি, এই যে পর মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন ইনশাল্লাহ, এই দেখেন একদম রানিং মাদি, রানিং ভাই।
আর রানিং তো না, এই যে ফুল রানিং একটা মাদি। আমরা একটু ছেড়ে দেখি,
এই যে ল্যাঞ্জাগুলো দেখেন একটু, ল্যাঞ্জাগুলো কোনো ফাঁসে চোদ্দ দমের, চোদ্দটা ল্যাঞ্জা আছে ভাই, গুনে দেখছি চোদ্দ দমের।
এই যে আমরা একটু দমগুলো দেখালাম। চোদ্দ দমের, চোদ্দ দমের একটা মাদি।
আর এই দেখেন একটু
আমরা একটু সামনে থেকে দাঁড়া করে দেখাবো।
এই যে কবুতর
ভাই কবুতরটার নাম কি
ভাই, এটা নাম কেউ বলে অনেক, এটা নাম বলার দরকার নাই, এটা আলোচনা সবাই থাকবে ভাই,
জানা নাই? আচ্ছা, এটা নামটা আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, যদিও নামটা আমার জানা নাই আর ভাইয়া হিডেন রাখলেন।
আমার এটা জানা নাই।
যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটার দামটা হচ্ছে আলোচনা সাপেক্ষে, কেউ যদি নিতে আগ্রহী থাকেন তাহলে সরাসরি বাসার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া সাদা ড্যানিশ। যারা সাদা ড্যানিশ পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা মাশাআল্লাহ একদম বিগ একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত কি চাওয়া হচ্ছে ভাইয়া?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং দাদা। ভাই এই জোড়া যদি আজকের জন্য নেয় দাম পড়বে মাত্র বাইশশো টাকা, দাম দুইশো বা দুই হাজার টাকা মাত্র।
বাইশশো টাকা। তো বন্ধুরা শুনলেন, বাইশশো টাকা দাম চাওয়ার পরে দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলেন, মাত্র দুই হাজার টাকা হলে আপনারা এই সাদা ড্যানিশ জোড়াটা বাসার ভাইয়ের থেকে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া কবুতর। এই যে তারা, এটার নাম হচ্ছে স্প্যানিশ গড়গড়া, কিন্তু তারা মিট করার জন্য খুব পাগল হয়ে আছে।
স্প্যানিশ গড় করে এটা। জি
ক্যামেরার সামনেই দেখেন তারা এই করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই চকলেটটা হচ্ছে মাদি আর এন্দ্রিজেন এটা হচ্ছে নর।
জি জি সকালে মাদি আর হলে ইন্দ্রজেন রয়েছে নর।
ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ডিম বাচ্চা করা দাদা। ভাই এই জোড়া কেউ নেই আজকের জন্য দাম পড়বে বিয়াল্লিশশো টাকা ভাই, বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা চাওয়া দাম।
আর বাঙ্গালের নর তিন হাজার টাকা, মাদি পঁচিশশো টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনার যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া, শুধু কর্নারে চলে আসতেছে এই কারণে ওইভাবে <laughs> দেখাতে পারছি না, দেখতেই পাচ্ছেন যে কতটা আর কি অ্যাক্টিভ তারা। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা শোকিং মাদি শোকিং, এই যে হলুদ কালার।
শৌখিন মাদি এটা, মাদি এটা
আমরা একটু এই সাইডে নিয়ে দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন সাইজটা মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ।
একদম পুতুলের মতো গোল ভাই।
ভাই ডিম বাচ্চা তো রানিং,
হ্যাঁ ভাই মাদি কবুতর হান্ড্রেড পার্সেন্ট মাদি।
কত চাওয়া হচ্ছে?
ভাই মাদি যদি কেউ না আজকের জন্য একদম পড়বে দুই হাজার টাকা মাদিটা, একদম দুই হাজার টাকা পড়বে,
একদম দুই হাজার টাকা। বন্ধুরা লাইট দেখে ভয় পাচ্ছে। এই এই যে মাদিটা যদি কেউ নিতে চান একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর মাদিটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মুন্ডিয়ান, এই যে একটা ডিম সহকারে,
একদম পুরো টাচ। এই ডিম পারছে ভাই, একটা ডিম পারছে, হ্যাঁ একটা ডিম পারছে ভাই। এটা হচ্ছে নরটা লাল কালার নর, জি লালটা হচ্ছে নর, আর ওই যে গিরিজেলটা ওটা হচ্ছে মাদি।
লালটা হচ্ছে নর, এটা মাদি।
জি জি
বন্ধুরা যেহেতু ডিম পারছে তার মানে ডিম গ্যারান্টি, বাচ্চা আল্লাহ দিলে ফুটবে। তাই যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই কত চাচ্ছেন?
মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই আজকের জন্য, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। এই বিগ সাইজের জোড়াটা কেউ যদি নিতে চান অবশ্যই বাসা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর বাসার ভাইয়ের থেকে কবুতর নিতে কোনো ভয় পাবেন না, তার জন্য আমি রিস্ক থাকবো। যদি কেউ টাকা দিয়ে টাকা না পান তাহলে আমাকে বলবেন, মানে টাকা দিয়ে আপনি টাকা পাবেন না, অবশ্যই টাকা দিয়ে কবুতর পাবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর যদি কবুতর না পান আমাকে বলবেন, আমি আপনার রিস্ক নিয়ে আপনার কবুতর অথবা টাকা আপনাকে রিটার্ন করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া পোটার বল। এই যে বন্ধুরা দেখছেন অনেক সুন্দর।
একটা কথা
এটা কি কালার?
ভাই, যে সুরমা কালার বলে এটাকে।
সুরমা কালার।
জি জি,
এই যে বন্ধুরা দেখছেন সুরমা কালার পোটার বল, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ডিম বাচ্চা রানিং,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট নর্মাদি গ্যারান্টি। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
মাত্র আজকের জন্য আপনি ভিডিওর জন্য মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, যেটা বাজারে কিনতে পারবো না।
মাত্র দুই হাজার টাকা। তো বন্ধুরা মাত্র দুই হাজার টাকা আপনারা এই পোটার বল জোড়াটা নিতে পারবেন, যেটা আসলেই এই যে মানে হাটেও পাবেন না এই দামে। শুধু আজকে এই অফারের জন্য যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই পোটার বল জোড়াটা নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের বাসা ভাইয়ের কবুতর। আমি চেষ্টা করেছি সবগুলো কবুতর দেখানোর জন্য। তো জানি না ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে চলুন আমরা শেষবারের মতো ভাইয়ের সাথে আবার একটু কথা বলি। ভাইজান, সারা বাংলাদেশে তো ডেলিভারি করে থাকেন,
জি ভাইজান, ইনশাল্লাহ সারা বাংলা ডেলিভারি।
আমার দর্শকের জন্য আবার একটু ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, হ্যাঁ, ঠিকানা Narayanganj Chittagong road, mobile number zero one seven three eight double three eight zero two nine.
ভাই আপনার ডেলিভারি প্রসেসিংটা কি
Delivery processing আমাদের মানে টাকার আগে দিতে হবে, এবং কবুতর ডেলিভারির টাকা এবং কবুতরের যে মূল্যটা ওটা সম্পূর্ণ আমাদের বিকাশে আগে দিতে হবে।
আগে দিতে হবে, এরপর আপনি পাঠিয়ে দিবেন। পাঠান কিভাবে, মানে ঢাকার বাইরে যারা তাদের জন্য কি পরিবহনে করে?
ইনশাল্লাহ পাঠাই দেবো। পরিবহনে, সম্পূর্ণ পরিবহনে, সম্পূর্ণ পরিবহনে ভাই, তিন মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
পরিবহনে। আচ্ছা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কত? তিনশো টাকা। এই তিনশো টাকায় কত জোড়া কবুতর নেওয়া যায়?
এই তিনশো কার্টুনে যা আমার দিতে পারি আমি, এক পিস হলো তিনশো, আর যদি কার্টুনে আমার সাত পিস আট পিস যায় তিনশো টাকা, সোজা কথা।
মানে এক কার্টন তিনশো টাকা, এক কার্টনের মধ্যে যে কটা কবুতর দেওয়া যায়।
যে কটা কবুতর থাকে ছয়শো টাকা, মাত্র দুইশো টাকা।
কার্টন দুইটা হলে ছয়শো টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি দুইশো টাকা, সেম সিস্টেম, এক কার্টন দুইশো টাকা, দুই কার্টন চারশো টাকা।
জি, মাত্র দুইশো টাকা, সেম সিস্টেম, দুইশো টাকা, চারশো টাকা,
এর মধ্যে এক কার্টনের মধ্যে এক পিস থাকুক বা পাঁচ পিস থাকুক।
পাঁচ পিস থাকুক, কোনো সমস্যা নেই।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া একদম খোলাখুলি বলে দিলেন যে ডেলিভারি চার্জটা কীভাবে। তা আপনারা যদি ভাইয়া থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।